কাজটা কত সুন্দর, আমাদের স্ট্রাকচারটা, এই যে দুই দুই বক্স, এটা হচ্ছে হলো কেএসপি ডিজাইন 1.2, এটা হচ্ছে হলো দেড় দেড় বক্স, এটা হচ্ছে হলো 1 মিলিমিটার। এই যে দেখেন, আবারও দেখাই, এই যে আমাদের যে ফিনিশিংটা দেখেন, ঝালাই তো ঝালাই ভাই, ঝালাইয়ের কোনো অপশনই থাকবে না। দেখছেন কি চকচকা এদিকে। এই কাজ আমাদের দেখা দেখি অনেকে কপি করে, কপি করতে চায়, কিন্তু কপি করতে যায় আসলে এই হাইটটা মিলাইতে পারে না। এটা যে হালকা এরকম না, দেখেন 1 2 3, আমি কিন্তু পুরো স্টেপ বাই স্টেপ দাঁড়ায় আছি প্রত্যেকটা মোচড়ে। এখন দেখেন এটার উপরও দাঁড়াই, দেখছেন এই যে আমাকে দেখেন একবারে এক শূন্যের উপরে, শুধু এই বক্সের উপরে আমি দাঁড়ায় আছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আমি যদি এটা দেখার পরে ক্লিয়ারেন্স না দেই তাহলে আমার স্টাফ সাইড থেকে বের হয় না। আসসালামু আলাইকুম, Maa Metal এর পক্ষ থেকে আমি সোবান পাপ্পু। তো এখন কোথায় আছি সেটা বড় কথা না, আছি হচ্ছিল এয়ারপোর্ট কাওলাতে, আসিয়ান সিটির ঠিক পাশেই এই প্রজেক্টটা। তো আমরা সেই আগের মতো যে পোস্টটা আপনারা পছন্দ করেন, কাঠের পোস্ট দিয়ে আমরা সেই বক্সের রেলিং রেখেছি, আবারও কেএসপি কোম্পানির মাল। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এই সর্বক্ষণই নাম্বারটা আমি পরিচালনা করে থাকি। আর এই পোস্টটা বক্স রেলিংয়ের পোস্ট। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমরা যে পোস্টটা রেখেছি এই পোস্টটা কাঠের, এই পোস্টটা বাজারে সেগুন কাঠ বলা হয়। সেগুন কাঠ দিয়ে বক্সের পোস্ট 1.2 মিলিমিটার এবং মিনার, মেন মিনার পোস্ট। এই পোস্টটা দেখেন, এই কাজটা কত সুন্দর, আমাদের স্ট্রাকচারটা, এই যে দুই দুই বক্স, এটা হচ্ছে হলো কেএসপি ডিজাইন 1.2, এটা হচ্ছে হলো দেড় দেড় বক্স, এটা হচ্ছে হলো 1 মিলিমিটার। সামনে দেখতে পারবেন 1 ইঞ্চি, উপরে দেখবেন হাফ ইঞ্চি। তো 2 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি চলে গেলে থাকে হলো হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি থেকে হাফ ইঞ্চি গেলে জিনিসটা একবারে ফ্ল্যাট, একবারে ফ্ল্যাট, কত সুন্দর দেখেন। আর আরেকটা মজার জিনিস দেখেন, আমরা কিন্তু এই কাঠের সাথে এটা মিলাইনো ভাবে দেই নাই, এটা দিয়েছি 1 ইঞ্চি বাই হাফ ইঞ্চিটা ঠিক এটার সাথে একটা বডি স্ট্রাকচার তৈরি করে দিয়ে দিয়েছি। তো এটার সাথে ভাই আবার একটা গ্রিল করেছে, ভাইয়ের নাম মোহাম্মদ ইসমাইল ভাই, ইসমাইল মোল্লা ভাই। সে খুব রুচিসম্পন্ন লোক, সে এটার সাথে লোহা দিয়ে করে নাই, একটা খাঁচা করেছে। এই খাঁচাটাও আমরা একটা স্কোয়ার ফিটে নিয়েছি। আর এই দেখেন এই যে পোস্টটা, এই যে বক্সের দুই দুই পোস্ট, আমাদের সব সময় বলে থাকি Maa Metal কথায় না কাজে প্রমাণ। মা মেটালের প্রত্যেকটা জিনিস দেখেন একবারে কত সুন্দর স্মুথ, দেখেন ফিনিশিং, মানে এখানে কোনো অপশনই নাই যে একটা ফিনিশিং ধরার জন্য, একটা অপশনই নাই ফিনিশিং ধরার জন্য। দেখেন কোয়ালিটি তো সবাই দেয়, কিন্তু মা মেটালের কোয়ালিটি সবসময় হাই কোয়ালিটির কাজ নিয়ে আমরা থাকি। এই কাজটা করা হচ্ছিল এয়ারপোর্ট কাওলাতে। আপনারা দেশের বাইরে দেশ থেকে যে যেখান থেকে কাজটা করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের মা মেটালের নাম্বারে। আর এই কাজটা দেখেন, এই কাজটার কোয়ালিটি কতটা সুন্দর সামনে না আসলে বুঝতেই পারবেন না। আমরা এখনও এটাকে যে ফিনিশিং পাউডারটা, যাতে এটা কালারটা নষ্ট না হয়, গ্লিচ থাকে সবসময়, এই জন্য আমরা রেখেছি। এই যে দেখেন কত সুন্দর, এই যে পাউডারটা এখনও ক্লিন করি নেই, দেখেন কত স্মুথ, একবারে দেখেন ফিনিশিং, ঝালাই বলতে কোনো অপশন নাই। এই যে আমি পরিষ্কার করছি, আমার হাতে কিন্তু এখনও সেই পলিশের ইয়াটা রয়ে গেছে। কারণ এটা যতক্ষণ শুকাবে এটা গ্লিচ ততটা বাড়বে। তো এটা হচ্ছে 2 দি বক্স 1.2, এটা হচ্ছে 1.5 1.5 বক্স 1 মিলিমিটার, এটা হচ্ছে 1 inch by half inch box 1 millimetre. তো এটা আমরা আরেকটা জিনিস বলি, এই যে এখানে কিন্তু আমরা একটা স্পট ঝালাই দিয়ে দিই সাইটে। অনেকে হয়তো অনেক যদি আরও যদি হেভি ঝালাই নিতে চান সেক্ষেত্রে আরও 20 টাকা স্কোয়ার ফিটে বাড়বে যদি রানিং ঝালাই নিতে চান। কিন্তু এটা যে হালকা এরকম না, দেখেন 1 2 3, আমি কিন্তু পুরো স্টেপ বাই স্টেপ দাঁড়ায় আছি প্রত্যেকটা মোচরে। এখন দেখেন এটার উপরও দাঁড়াই, দেখছেন এই যে আমাকে দেখেন একবারে এক শূন্যের উপরে শুধু এই বক্সের উপরে আমি দাঁড়ায় আছি। তো এই বক্সের উপরে দাঁড়াইছি, এটা যে হালকা এরকমও না। আর এই কাজটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে চাইলে আমরা সম্পূর্ণ জায়গায় করে দিতে পারবো, শুধু পাঁচতলা রেলিংয়ের ক্ষেত্রে। পাঁচতলা রেলিংয়ের ক্ষেত্রে এই কাজটা আমরা করে দিতে পারবো, আর এক টাকাও গাড়ি ভাড়া লাগবে না। যদি ঢাকার ভিতরে দুইতলা তিনতলা হয় সেক্ষেত্রেও ফ্রি ডেলিভারিতে করে দিতে পারবো, কিন্তু ঢাকার বাহিরে হলে পাঁচতলা নিচে হলে এটা সম্পূর্ণ গাড়ি ভাড়া আপনাদেরকে বহন করিতে হবে। তাহলে স্টিল টেক কোম্পানির KSP 1.2 millimetre, এই যে আমাদের লেজার করা মাল থাকবে, steel tech company KSP laser print করা থাকবে, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 1.2, 1.5 ইঞ্চি 1 মিলি, 1 ইঞ্চি বাই হাফ ইঞ্চি। এখন এই কাজটা বাংলাদেশের সর্বক্ষণ, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা চাইলে এই কাজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 350 টাকা স্কোয়ার ফিটে। এখন হ্যাঁ, আমাকে অনেকে ফোন দেন যে ঢাকার বাইরে থেকে আপনাকে কিভাবে পেমেন্ট করব। আপনি যদি পাঁচতলা বাড়ি, সাততলা বাড়ি, দশতলা, 11তলা হয়ে থাকে আমাকে ফোন দিবেন, আমি আপনার সাইটে চলে যাব। আপনি যদি কন্ট্যাক্ট করেন যে আমাকে দিয়ে কাজ করাবেন, সেক্ষেত্রে আমাকে 5,000 টাকা একটা টোকেন মানি দিবেন, আমি আপনার সাইটে যাব। সাইটে যাওয়ার পরে সেক্ষেত্রে আপনার সাইটে যখন মাল ঢুকবে তখন 80% আমাদের বিল পরিশোধ করতে হবে, কারণ আমাদের সম্পূর্ণ মাল কোম্পানি সরাসরি আপনার সাইটে দিয়ে আসবে আপনার বাসায়। তারপরে আপনি মিলিমিটারটা চেক করবেন, দেন তারপরে আমাদের কাজটা দিবেন। তো মা মেটালের সর্বক্ষণ সর্ব জায়গায় আমরা বাংলাদেশের 64টা জেলায় কাজ করে থাকি। আর আপনারা এই কাজটার জন্য সর্বক্ষণ ইউটিউব, ফেসবুক যে কোনো প্ল্যাটফর্মে দেখেন না কেন, এটা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি সর্বক্ষণ ফোনটা পরিচালনা করে থাকি।
আর এটা 350 টাকা স্কোয়ার ফিট। আর তারপরে যখন আমাদের 20% যে কাজটা বিলটা থাকবে সেটা কাজের পরে আপনারা আমাদেরকে পেমেন্ট করবেন। আর আমাদের শুধু মাল যায় না, আমাদের সাথে মালের সাথে আমাদের ফুল সেট আপ, আমাদের স্টাফ, সম্পূর্ণ লোক আপনাদের সাইটে চলে যাবে। সেখানে ভাই আমাদের যদি এক গ্লাস পানিও না খাওয়ান কোনো আপত্তি নাই, যদি কেউ মন চায় যে একটা ডাইল ভাত খাওয়া সেটাও সম্ভব, আর যদি না চাইলে সেটাও কোনো অসুবিধা নেই, শুধু একটু থাকার জায়গা থাকতে হবে, রাত্রে ঘুমাতে হবে ইনশাল্লাহ। তারপর থেকে আমরা বাংলাদেশের 64 জেলায় আপনার রুচি সম্পূর্ণ কাজ, রুচিশীল যে কাজটা লাগে, এই যে দেখেন আবারও দেখাই, এই যে আমাদের যে ফিনিশিংটা দেখেন, ঝালাই তো ঝালাই ভাই, ঝালাইয়ের কোনো অপশনই থাকবে না। দেখছেন কি চকচকা এদিকে করতেছে, দেখেন প্রত্যেকটা মোচড় আমি এই যে হাত দিয়েই পরিষ্কার করতেছি, কত সুন্দর গ্লিস মারতেছে, দেখছেন কত সুন্দর গ্লিস মারতেছে। একবারে এখানে চেহারাটা পুরো সুইদ্দা দেখা যাইতেছে। মামের সাথে কাজ করাতে চান অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনার সাইটে যাব। আর সম্পূর্ণ কাজ আমি ফিনিশ, মানে সম্পূর্ণ কাজ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আমি যদি এটা দেখার পরে ক্লিয়ারেন্স না দেই তাহলে আমার স্টাফ সাইট থেকে বের হয় না, আমি পুরো ক্লিয়ারেন্স নিয়ে কাজ করে। আর ভাই আরেকটা কথা বলে রাখি যে এই কাজ আমাদের দেখা দেখি অনেকে কপি করে, কপি করতে চায়, কিন্তু কপি করতে যায় আসলে এই হাইটটা মিলাইতে পারে না। তো সেক্ষেত্রে অনেক সমস্যা আমাদের ফোন দেয়। সর্বক্ষণ চেষ্টা করবেন যারা যে কাজটা করে তাদের ওই কাজটা দেওয়ার জন্য। গ্রিল মিস্ত্রির সাথে আমাদের আসলে মিলাইলে হবে না, আমরা সবসময় এসএস নিয়ে কাজ করি, আমাদের দক্ষ কারিগর দিয়ে কাজ করে থাকি বাংলাদেশের সম্পূর্ণ জায়গায়। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সৌরভ বিদায় নিতেছি, আসসালামু আলাইকুম।